আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে মোটা হউন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে মোটা হউন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগীর উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, স্থায়ীভাবে মোটা হওয়ার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে, গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে বলতেছি যে আমাদের চেম্বারে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন, তাদের একশো পেশেন্টের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা আমাদের কাছে আসে মোটা হওয়ার জন্য, অথবা ফোনের মাধ্যমে যারা যোগাযোগ করে তাদের সাথে আলোচনা করলে অথবা প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় এই যুবক এবং যুবতীদেরকে শরীর স্বাস্থ্য মোটা হওয়ার জন্য মেডিসিন না দিয়ে তাদের যে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যাগুলো থাকে সেগুলোর সমাধান দিতে হয়। মূলত প্রত্যেকটা মানুষ শাকসবজি খাচ্ছে, ফলমূল খাচ্ছে। এই যে শাকসবজি, ভাত মাছ, শাকসবজি, ফলমূলের ভিতরে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো থাকে, এগুলোর মাধ্যমে কিন্তু অবশ্যই বয়সের সাথে সাথে শরীর স্বাস্থ্য মোটা হয়। কিন্তু অনেকে বলে থাকেন যে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামাসে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুন করি না, বিভিন্ন ধরনের বদভ্যাস নেই, তারপরে আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। মূলত এগুলো আসলে বলে থাকেন এই যুবক এবং যুবতীদেরকে ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। মূলত আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে বলতেছি যে আমাদের যত পেশেন্ট যুবক এবং যুবতীরা মোটা হওয়ার জন্য আসে, এদের ভিতরে কোনো না কোনো শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং যৌন সমস্যা থাকে। যেমন অনেক যুবকরা বিশেষ করে ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকে, খারাপ জায়গায় যাতায়াত করে, হস্তমৈথুন করে, অথবা অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহ প্রমেহ রোগে ভুগে, অথবা মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক টেনশনে জর্জরিত অবস্থায় মানসিক রোগে ভুগতেছে। এ কারণে মূলত শরীর স্বাস্থ্য তার পরিবর্তন হয় না। অস্বাস্থ্যকর আহার গ্রহণ করলে, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করলে শরীর স্বাস্থ্য নষ্ট হবেই। মা বোনদের ভিতরে দেখা যায়, বিশেষ করে যুবতী বোনদের ভিতরে সাদা স্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলো থাকে, তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস থাকে। মূলত আমরা পরামর্শ দিয়ে থাকি এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য এমনিতেই মোটা হবে, চিকন স্বাস্থ্য মোটা হবে, কোনো মেডিসিন প্রয়োজন নেই। তবে অনেকে আবার বলে থাকেন যে আমরা এ ধরনের সমস্যার ভিতরে নেই, এ ধরনের সমস্যা আমাদের নেই, তারপরে আমাদের গালচাপা ভাঙা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, একটি স্থায়ীভাবে যে কোনো সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরো অবগত থাকেন, বিশেষ করে যুবতী বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্নভাবে অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে অনেক লজ্জা পায়। আবার অনেকে বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে, শরীর স্বাস্থ্য খারাপ থাকার কারণে দেখতে ভালো না দেখার জন্য বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, বরপক্ষ পছন্দ করতেছে না। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ব দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, স্থায়ীভাবে যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।